ন্যাশেনাল স্যাম্পল সার্ভের ৭৫ বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার রাজধানীতে এক র‍্যালি সংগঠিত করা হয়। ন্যাশেনাল স্যাম্পল সার্ভে ভারতের তথ্যভিত্তিক নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ন্যাশেনাল স্যাম্পল সার্ভে তার বৃহৎ নমুনা পরীক্ষার মাধ্যমে বিভিন্ন সামাজিক অর্থনৈতিক পরিমাপের জন্য একটি শক্তিশালী ডেটাবেস তৈরি করছে, যা কেন্দ্র ও রাজ্য সরকারকে উন্নয়ন পরিকল্পনা এবং নীতি প্রণয়নে সহায়তা করবে। বাড়ি বাড়ি গিয়ে ন্যাশেনাল স্যাম্পল সার্ভের কর্মীরা পরিবারের বিভিন্ন তথ্য সংগ্রহ করবে। এই তথ্যের গোপনীয়তা রক্ষা করা হবে। এই সমীক্ষায় সকলকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে এদিনের র‍্যালি সংঘটিত করা হয়। রাজধানীর রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু হয় র‍্যালি। র‍্যালিটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে।
में तो उसके लिए हम लोगों को अवेयर करने के लिए ये रैली कर रहे हैं। इसमें हमारा जो डिफरेंट सर्वे कंडक्ट करते हैं, जैसे आवधिक श्रम बल सर्वेक्षण, परिवार उपभोग सर्वेक्षण।